Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh! ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মাওয়ালা। কাছের দূরের, দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে যুক্ত হয়েছেন, সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত দর্শক, পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তে আমরা যুদ্ধের দামামা দেখছি। ইরাক, আফগানিস্তান, কাশ্মীর, ফিলিস্তিন সর্বত্রই আগুনের লেলিহান চলমান। আমরা সম্প্রতি লক্ষ্য করছি পৃথিবীর অন্যান্য দেশের মতোই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তান, তাদের ভেতরেও যুদ্ধের একটা পূর্ব লক্ষণ আমরা লক্ষ্য করছি। সম্মানিত দর্শক, আমরা কিছুদিন পূর্বে ভিডিওয় আলোচনা করেছিলাম যে ভারতে বর্তমান মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত। আমরা জানি ভারতে হিন্দুত্ববাদী মোদী সরকার ওয়াকফ বিল প্রণয়নের মাধ্যমে তারা মুসলিম নিধনের যে হীন ষড়যন্ত্র শুরু করেছিল, তারই আলোকেই পুরা ভারত নয়, পুরা পৃথিবীর মানুষ সোচ্চার হয়েছে। এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে উদ্ভূত যে পরিস্থিতি তৈরি হয়েছে, মুসলমানরা যে ভারতবর্ষের মুসলমানরা সোচ্চার হয়েছে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, সেটাকে আড়াল করবার জন্যে ভারতের এই কুখ্যাত মোদী সরকার এক হীন গভীর ষড়যন্ত্র অংশ হিসেবে ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলা চালিয়ে ২৬ জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে এবং সেটা দায় চাপানোর জন্য পার্শ্ববর্তী মুসলিম কান্ট্রি পাকিস্তানকে তারা দায়ী করার চেষ্টা করছে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো যে আসলে মূলত তারা এই ঘটনার মাধ্যমে ভারতের যে বিতর্কিত মুসলিম নিধনের যে আইন তারা তৈরি করেছে ওয়াকফ বিলের মাধ্যমে, সেটাকে মূলত আড়াল করবার জন্য এই ঘটনাকে তারা সাজিয়েছে। এটা নতুন কোনো বিষয় নয়, এর পূর্বেও তারা এমন ঘটনা সাজিয়েছিল। সম্মানিত দর্শক, কিন্তু আসলে তারা কি এই কাজে সফল হতে পারবে? আল্লাহ রসুলের হাদিস আমাদেরকে কি বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি সময় আসবে যখন হিন্দুস্তানে যুদ্ধ হবে, জিহাদ হবে, সেই জিহাদে অসংখ্য মুসলমান, অসংখ্য মানুষ শাহাদত বরণ করবে এবং সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। আমরা আল্লাহ রসুলের সেই হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুস্তানের সেই জিহাদ, সে যুদ্ধ খুব অতি সন্নিকটে।
ভারত এবং পাকিস্তান যুদ্ধের পূর্বাভাস আমাদেরকে সেদিকেই দৃষ্টি ফেরাতে সাহায্য করছে। তাই আসুন আমরা এই মোদী সরকারের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হই এবং ভারতের যে বিতর্কিত ওয়াকফ বিল প্রণয়নের মাধ্যমে মুসলমানদের ঘর বাড়ি, মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের জায়গা সম্পত্তি কেড়ে নেওয়ার এক হীন ষড়যন্ত্র শুরু হয়েছে, সেটার বিরুদ্ধে আমরা সোচ্চার হই এবং আমরা কেউ ভীত না হই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এরশাদ করছেন, আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, মুসলিম হয়ে থাকো, ঈমান যদি তোমাদের ভেতরে থাকে, তোমরাই বিজয়ী হবে। আমরা আশা করি ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, আমরা যারা মুসলমান আছি, আমরা যারা ইমানদার আছি, আমরাই বিজয়ী হব। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, নিশ্চয় আল্লাহ তাআলার ওয়াদা সত্য, মুসলমানরাই বিজয়ী হবে। সুতরাং ভারত, পাকিস্তান, বাংলাদেশ মুসলমানদের শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে মুসলমানরা বিজয়ী হবে, সেই আশা প্রত্যাশা আমরা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।